আগামী 16ই নভেম্বর 2025 রবিবার Kartik Puja. আমরা চিরকাল চোখে গগলস দেওয়া, ময়ূরের পিঠে চাপা দ্বিভুজ কার্তিককে দেখে এসেছি, কিন্তু যারা কেবল সুতপ্রদ বলেই কার্তিকের পুজো করতে চাইছেন না, বরং যারা আপনার পরিবারের, আপনার ইহকাল পরকালের রক্ষাকর্তা রূপে কার্তিককে আবাহন করতে চাইছেন, কার্তিক যাদের হৃদয়ের দেবতা, তাদের জন্য তন্ত্রের একটি দুর্মূল্য ধ্যানের উল্লেখ আমি করব। এই ধ্যানে আপনারা ভগবানের পূজা করুন। ধ্যানটি কোথায় আছে বড় বড় তন্ত্র সাধকদের জিজ্ঞেস করুন। আর এর বীজ কি? ধ্যানটি বলছি। নৌমাদিত্য প্রদীপ্ত্যং দ্বিদশ নয়নকম সন্মুখং মন্দহাসম বামাঙ্গে সুস্থিতায়া অপ্সর শিরোহ ধৃতাঙ্গলিঙ্গিতায়া প্রিয়ায়াः উত্তঙ্গোরুস্তনাগ্রে বিহিতকরতলং ভীতি খেটাদিশূল লাদিনী অনুদীপ্ত শক্তিস্ব শনৌ ঘনগদা কুক্কুটাব্জেষু হস্তম। এই কার্তিক কেমন? এই কার্তিক প্রদীপ্ত আদিত্যের মতো রক্তবর্ণ, কুড়িখানা চোখ, দ্বিদশ নয়নকম সন্মুখম, ছটি মাথা, মন্দহাসম, প্রতিটি মুখে তিনি মন্দ মন্দ হাসছেন, বামাঙ্গে সুস্থিতায়া অপ্সর শিরোহ ধৃতালিঙ্গিতায়া প্রিয়ায়া, বামাঙ্গে অপ্সরার মতো ভঙ্গিতে নিজের প্রিয়া অর্থাৎ বল্লী দেবসেনা অবস্থান করছেন। উত্তঙ্গরু স্তনাগ্রে, এবং ভগবান তার করতল দ্বারা, করপদ্ম দ্বারা তার নিজ প্রিয়ার স্তনমর্দন করছেন। ভীতি খেটাদি শূল লাদিনুদ্দীপ্ত শক্তিস্ব সনৌ ঘনগদা, এই সমস্ত অস্ত্রগুলো ধরে রয়েছেন বাকি হাতগুলোতে। কুকটুতাব্জেষু হস্তম, এইরকম বিভিন্ন আয়ুধের দ্বারা শোভিত, প্রিয়ার দ্বারা বেষ্টিত উদ্দীপ্ত হুতাশনবৎ কার্তিকের ধ্যান করুন, তার পূজা করুন, দেখুন সর্ব আপদ দূর হয়ে যাবে, কোনো কিছু অপ্রাপ্ত থাকবে না আপনার কাছে।
শুধু মাছ মাংস আর কারণ নিয়ে বসে তন্ত্রমতে Kartik Puja করছি বললেই হবে না, এর বীজও স্বতন্ত্র, অতি গুহ্য গুপ্ত বীজ। আমি একটু তার ইঙ্গিত দিচ্ছি। ওং বং বরদসেনান্যে বাহুলেয় বচদ্ভুবে স্কন্দ স্কন্দ সুব্রহ্মণ্যায় ডট ডট ডট। বাকিটা বিদগ্ধ তন্ত্র শিরোমণিদের থেকে সব প্রমাণ উদ্ধার করবেন, প্রমাণ দেখিয়ে উদ্ধার করতে বলবেন। এর পরেও অনেকখানি অংশ রইল। এই গুপ্ত বীজ যেহেতু প্রকাশ্যে বলা অবিধেয়, সেই পাপ থেকে নিজেকে নিরস্ত রাখলাম। আপনারা এই মূর্তির উপাসনা করুন, সর্বৈশ্বর্যবান হন। কার্তিক ঠাট্টার দেবতা নয়, কার্তিক নিয়ে বঙ্গদেশের এই ঠাট্টা বন্ধ হোক।